একদম নিচে বলতে তার হয় না।
ও ভাই, এমনি কথা একদম নিছি, আবার এই দুটি মসুর আবার
হয়ে গেছে।
জি, ওদের বেচা হয়ে গেছে।
কত বিক্রি করলেন এই দুটো?
ওটা তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি।
ওটা দুশো সত্তর দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওই চল্লিশ মতন আমার টার্গেট হলে পারে ভাই।
আর একটু কমিয়ে দেন।
আচ্ছা তিরিশ।
এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে, মহিষের হাটে। মহিষের বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা সেই বিষয়টাই তুলে ধরবো। আজকে তারিখ তিন তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার, ঠিক আছে? আর বাচ্চা মহিষগুলো কেমন আমদানি করেছে ব্যাপারীরা সেটা আসলে দেখবো। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন?
আসছিলাম তিনটা, আর দূর পাঁচটা, সাতটা, দুইটা হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? তাহলে পাঁচটা আছে। আর এই মহিষ জোড়া কত করে চান?
হ্যাঁ, জোড়া পাইছি এক লাখ সত্তর জোড়া।
এক লাখ সত্তর জোড়া।
জি,
একটু বেশি চাচ্ছেন মনে হচ্ছে আপনি, না দাম দরের সুযোগ আছে?
দু পাঁচ হাজার টাকার দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, কত টাকা বিক্রি করতে পারবেন?
এটা পঁয়ষট্টি হলে বেচতে পারবে।
কাস্টমার কেমন দাম বলে?
পঞ্চাশ, একশো চল্লিশ এই দাম বলছে।
পঞ্চাশ চল্লিশ এমন দাম বলছে। আচ্ছা, শেষমেশ আপনি হয়তো ষাট পঁয়ষট্টি এমন বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি। জি, একই দাম, সব একই।
ওই ওই পাশেরটাও একই দাম, একই দাম। আর কই আপনার বাচ্চা?
এই দেখেন দুটো আছে,
এই দুটো, এই দুটোর দাম কেমন চাওয়া?
এ দুটো চাইছে দুশো কুড়ি।
দুই লাখ কুড়ি। এগুলো কেমন বেচতে পারেন?
জি, সমান হলে বেচা যায় দুই লাখ
দুই লাখ হলে বেচতে পারবেন। কাস্টমার কত দাম বলে?
নব্বই পর্যন্ত দাম বলে।
নব্বই পর্যন্ত দাম বলছে।
জি,
আর কই আপনার? এই দুটো আপনার?
দুটো বেচা
ওই দুটো দেখাও, বিক্রি হয়ে গেছে?
বেচায়। জি, ও দুটো বেচা হয়ে গেছে।
কত বিক্রি করলেন এই দুটো?
ওটা তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি।
জি, একটা দুইটা, একটা দাঁতে নেই, আধা একটা।
দাঁত কয়টা করে ওদের? ও আচ্ছা আচ্ছা, এদের ওজন কেমন আছে এখনই?
এখন ও ওজনে বিক্রি হবে না, পালায় বিক্রি।
ও পালাই বিক্রি, তাই না?
জি, আর নাম আজিমুদ্দিন।
আপনার নাম কি? আজিমউদ্দিন। ফোন নাম্বারটা বলেন তো।
জি, zero one seven five double three double two nine four two.
দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেশে প্রবাসে কাছে দূরে যে সমস্ত ভাইজানরা আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই ছোট্ট মহিষের হাট থেকে, ঠিক আছে? তো আমরা এখানে এক জোড়া দেখতে পাচ্ছি। কি অবস্থা হাট মালিকের লোকজন, কি খবর? ভালো?
ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই ভালো।
সিকিউরিটি ভালোভাবে দেখছেন তো হাটে?
হ্যাঁ ভালো ভালো দিচ্ছে ভাই।
ঠিক আছে। এগুলো কাদের? হ্যাঁ
এগুলো এই যে আমার এই চাচার।
চাচা ভালো আছো? বাড়ির পালা ব্যবসা করো তোমরা?
না, ব্যবসা করি।
চালানি মহিষ না দেশেরই?
ও দেশে আরে ওই জোড়া সত্তর, দুই লাখ,
কত জোড়া? এক লাখ সত্তর, দুই লাখ সত্তর। কাস্টমার কত দাম বলে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। তুমি কেমন হইলে দিতে পারবা কাকা?
ও ঠিক আছে এখন না, অত এখন বলা
তারপরে একটু বলো।
না
বলতে পারবা না?
না।
না বলতে পারবে না।
আচ্ছা, অত শুনবো না আমরা তোমার থেকে। এগুলো কাদের ভাই? আপনার চালানি মহিষ নাকি এমনি দেশের মহিষ?
আমার ভাই, জি ভাই, দেশি মহিষ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোনো চর এলাকার থেকে আসে নাকি? এগুলো কোন জায়গার, কোন এলাকার জানেন আপনি?
জি জি। না ভাই, আমরা এই হাটেতে নিয়ে আনি বাউন্দি।
আপনি কিনে নিয়ে এসেছেন? কোন হাট থেকে কিনেছেন? বামন্দি। আচ্ছা, কত জোড়া এটা চাওয়া?
চাচ্ছে দুশো ভাই, দুই লাখ।
দুই লাখ। কাস্টমার কত দাম বলে?
ষাট।
ষাট পর্যন্ত বলছে।
এক লাখ ষাট পর্যন্ত বলছে। আপনি কত হইলে দিতে পারবেন?
নব্বই।
এক লাখ নব্বই। দুশো চেয়ে এক লাখ নব্বই বিক্রি করবেন? আপনি কি কিছু খেয়ে টেয়ে এসেছেন? কথাবার্তা তো কোনো ঠিক ঠিকানা নেই আপনার।
না ভাই, আমার ঠিক আছে, কথা কথা ঠিক আছে ভাই।
দর্শক আমরা এখানে একটা না কয়টা আছে?
একটাই,
একটাই নিয়ে এসেছিলেন। কয়টা?
দুইটা নিয়ে এসেছিলাম।
একটা বিক্রি হয়েছে আর একটা আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন দামে বিক্রি করতে পারেন এগুলো?
ওই দশ পনেরো।
আগেরটা কত বিক্রি করলেন?
ওটা বিশ বিক্রি করে
এটারই জোড়া ছিল, সেটা এক লাখ বিশে বিক্রি করেছেন। এটা শেষমেশ কত দিতে পারবেন?
ওই দশ।
দশ। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এ কাঁচা বেশ।
কাঁচা বয়স, ঠিক বলেছেন, কাঁচা বয়স। তারপরে আমরা এখানে এই কাকার কাছে একটা মহিষ দেখতে পাচ্ছি। কাকা কি একটাই নিয়ে এসেছো?
না, আর বাচ্চা আছে আর একটা বড় আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা দেড়শো আছে দাম,
দেড় লাখ। কত হলে দিতে পারবা তুমি?
তিরিশ পঁয়ত্রিশ
কাস্টমার কেমন দাম বলে?
পঁচিশ কুড়ি কুড়ি পঁচিশ
পঁচিশ পর্যন্ত এমন দাম বলেছে না? দাঁতে কয়টা এটা?
দাঁতে নিয়ে
এখনো দাঁত হয়নি। বাহ, ভালো তো। বাচ্চা বাচ্চা মহিষ কিন্তু আমরা বেশ অনেক দেখতে পাচ্ছি। এই পাশে তো আরো অনেক আছে। হ্যাঁ, অনেক মহিষ আমদানি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয় জোড়া নিয়ে এসেছেন?
ভাই দু জোড়া নিস ভাই।
দুই জোড়া আছে?
আছে ভাই, এই দুটো বড় মহিষ ভিতরে আছে ভাই।
কোন জোড়াটা আর? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত দাম চাচ্ছেন?
এই দুটো দাম চাইছে ভাই দুশো পঁয়ষট্টি।
কত বিক্রি করতে পারবেন?
এখন খদ্দের কাছে কাস্টমার ওই দুশো বলছে, দুশো দশ, আবার ওই চল্লিশ,
কাস্টমার কত বলেছে? তাহলে আপনি কত দিতে পারবেন? আরেকটু কমিয়ে দেন,
বুঝলেন? ওই চল্লিশ মতন আমার টার্গেট হলে পারে ভাই।
আরেকটু কমিয়ে দেন।
আচ্ছা তিরিশ।
আচ্ছা, তার মানে আরো দাম দরের সুযোগ আছে। আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, ফোন নাম্বার এইটি অফার হয়ে গেল।
আচ্ছা, দরকার নেই।
দিয়ে কি করতেছে খরিদ্দার নাই, আমারও নিজে নিজে।
চলে আসেন কেন? নেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ভালো আছেন।
হ্যাঁ,
এ জোড়া কত?
ওরা দুশো সত্তর দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাঁত তো হয়নি, কাঁচা বয়সের না এগুলো?
না না, হুম হুম দেশি জাত।
আচ্ছা, কি জাতের জানেন? দেশি জাত। কাস্টমার কত পর্যন্ত দাম বলে কাকা?
বিশ তিরিশ,
বিশ তিরিশ। আপনারা কেমন দিতে পারবেন?
ওই আড়াইশো মারাইশো হলে পারে।
আড়াই লাখ হইলে দিতে পারবেন না?
হুম,
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো কাকা আপনার।
zero one seven three one তেরো সাতাশ শূন্য দুই।
দর্শক এই টাইপের বাচ্চা মহিষ আমরা কিন্তু অনেক অনেক দেখতে পাই। হ্যাঁ, এই ডুগডুগি হাটে আপনারা আসবেন, ভিজিট করবেন, ভালো লাগবে আশা করি। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি মহিষ আছে। ভালো আছেন ভাই আপনারা? এই জোড়া আপনাদের? আপনার কি অবস্থা, ভালো আছেন?
ভালো তো নয়, বাজার তো খুব নর্মাল।
নর্মাল না? কয়টা নিয়ে এসেছেন?
মহিষ আমরা দুটোই নিয়ে গেছি।
দুটোই নিয়ে এসেছেন। দাম কত উঠছে এই মহিষ?
এ দাম আমরা চাইছি দুশো আশি, এখন ব্যাপারীতে আড়াইশো বলছে।
আড়াই লাখ বলছে। হচ্ছে না, ওই দামে দিতে পারছেন না।
না হয়েছে না দিতে।
আপনারা কত হইলে দিতে পারবেন?
আমরা আপনার ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, দুশো আশি চেয়ে ষাট পঁয়ষট্টি দিবেন, কিন্তু আড়াইশোর বেশি দাম ওঠে না, না?
জি, ওঠে না,
আচ্ছা, সেই হিসাবে আপনারা বলছেন যে বাজার কম, আপনাদের হয়তো লসে দাম বলে ফেলছে যারা ক্রেতা আছে, তাই না?
বাজার কম। হ্যাঁ, লসে বলছে। হ্যাঁ, ক্রেতা আছে, তারা তো এখন দাম বলছে না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের দেশ থেকে সংগ্রহ করা ক্ষেতের মহিষ আমাদের দেশে, তাই নাকি?
এগুলো ক্ষেতের মহিষ। এই যে আমার এক বাচ্চা হয়েছে, আমার নাতি হয়েছে।
নাচ ছেলে সাথে করে নিয়ে এসছেন।
হ্যাঁ,
নাম কি বাবা তোমার?
মন যায়।
তাই কষ্ট হচ্ছে না হাটে এসে? তাই ভাল লাগছে? বড় হয়ে কি করবা, মহিষের ব্যবসা করবা?
না না,
তাহলে পড়াশোনা করবা? হ্যাঁ,
পড়াশোনা করবো না। একটা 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 টলি নিয়ে বলবো।
ও একটা টলি কিনে তুমি ওই টলিতে করে হাটের মহিষ নিয়ে নিয়ে যাওয়া আসা করবা, তাই তো? বাহ, চিন্তাধারা দেখেছেন আসলে, যার যেমন ভাবে দেখে বড় হওয়া। চাচা তোমার নাম কি বললে?
আমার নাম শিবাস্তিন মণ্ডল।
আচ্ছা, ফোন নাম্বারটা বলো তো।
Zero one seven double four তার একাত্তর উনপঞ্চাশ।
ঠিক আছে ঠিক আছে, দাম দর করো একটু শুনি।
না না না, হ্যাঁ, ব্যবসা আমি বলেছি, বলো তুমি দাম বললেই হবে, ওতে মহিষ হবে না।
কত? কুড়ি হাজার। খালি কেরাম হলে হবে?
বললাম তো পঁয়ষট্টি দাম নেবো।
ও তো অমনের কথা বলি না ভাই, এমনের কথা বলেছে, তাই না ভাই?
তো এমনি কথা বললে তো একদম নিচে বললে তার হয় না, হয়
ও ভাই এমনের কথা একদম নিছি, আবার এই দুটি মসির আবার বেশি খাইতে হবে।
নিচে দাম আরো তো বলছে পাটি, বলছে না।
না না বলবে মহিষ দুটোর খদ্দের কি আমি একলা?
হ্যাঁ দাঁড়াও, কথা হয়েছে ভাই, একলা নয়, মহিষের দাম দর হয়ে আছে, হালকাই বেঁধে আছে।
আমি কি একলা? যান পঁচিশ হাজার ধরেন না, তা থাকতে পারে, একজন নিয়ে নেবে তার অসুবিধা।
মহিষ বুঝতে পারিস, মহিষ কিছুক্ষণের মধ্যে মহিষ আমি বেঁচে ফেলি।
হ্যাঁ নেন থাবা দেন।
না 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 না, অত থাবা হবে না।
হইল না।